আসসালামু আলাইকুম, Family Foods B D recipe channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি কালাভুনার রেসিপি নিয়ে এসেছি। এটা সবারই অনেক পছন্দের খাবার। ঘরোয়া মশলা দিয়ে খুব সহজে কিভাবে বানানো যায় সেটাই আমি আজকে দেখাবো। তার জন্য আমি দুই কেজি মাংস নিয়েছি। মাংসগুলো একটু বড় বড় পিস করে কাটবেন। এখন নিচ্ছি আমি এক টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ জিরা বাটা। আর দিচ্ছি আমি আস্ত মশলায় এলাচ, দারচিনি, তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, জয়ত্রী, জয়ফল, কালো গোলমরিচ বাটা দিলাম এক টেবিল চামচ। হাফ কাপ পেঁয়াজ কুচি দিলাম। এখন দিচ্ছি বারোটা কাঁচামরিচ। হলুদের গুঁড়ো দিয়েছি আমি দেড় টেবিল চামচ। লাল মরিচের গুঁড়ো দিয়েছি আড়াই টেবিল চামচ। ঝালটা আপনাদের পছন্দ মতো, যে যেমন ঝাল খাবেন সেরকম দিবেন। আড়াই টেবিল চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো। হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা দিবেন। অবশ্যই পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কালারটা সুন্দর আসবে। সরিষার তেলে রান্না করবেন। তো আমি এখানে হাফ কাপ সরিষার তেল দিয়েছি। লবণ দিয়েছি স্বাদ মতো, এক টেবিল চামচ টমেটো সস। একসাথে ভালো করে মাংসটা মাখিয়ে নেবেন। আসলে মাংসটা মাখানোর মধ্যেই টেস্ট নির্ভর করে। এভাবে মেখে তিরিশ মিনিট রাখলে টেস্টটা অনেক ভালো আসে, মাংসের ভিতরে ঝাল মশলা ভালো ঢোকে। তো এভাবে রাখবেন। হাতে সময় না থাকলে রান্না করে নিতে পারেন, সমস্যা নেই। আর আমি এক কাপ পানি দিয়ে হাতটা ধুয়ে নিয়েছি। এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি লাগবে না। দেখেন অনেকটা পানি উঠে যাচ্ছে, তো আরও পানি উঠবে রান্না করতে করতে। তো এভাবে আমি রান্না করে নিচ্ছি। চুলার আঁচটা মাঝারি রেখে রান্না করবেন, দেখবেন খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর কালাভুনার মাংসটা কিন্তু অবশ্যই ভালো করে রান্না করে নিতে হবে যেন সফট হয়। তো এভাবে সময় নিয়ে আস্তে আস্তে রান্না করবেন, অল্প আছে, তাড়াহুড়ো করবেন না। কালাভুনাটা আসলে সময় সাপেক্ষে রান্না করতে হয়। এটা যত সময় নিয়ে রান্না করা যায় তত টেস্টটা ভালো আসে। আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, খুবই সফট হয়েছে মাংসটা রান্না। এবার আমি অন্য একটা কড়াইতে বাগার দিব। তার জন্য আমি আরও হাফ কাপ সরিষার তেল নিলাম, তিনটা শুকনো মরিচ, আর দিচ্ছি তিনটি পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি। এগুলো বাগারে দিবেন, দেখবেন সুন্দর অ্যারোমা বের হয়। তো যখন কালারটা বাদামি আসবে তখন আমি মাংসটা ঢেলে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে কালাভুনায় ফ্লেভারটা থেকে যাবে।
তো এইভাবে আমি এখন দশ মিনিট ভালো করে নেড়ে চেড়ে কালারটা নিয়ে আসব। খুন্তি দিয়ে ভালোভাবে সারাক্ষণ নেড়ে চেড়ে কালা ভুনাটার কালার নিয়ে আসতে হবে, থামা যাবে না, তাহলে নিচে কিন্তু লেগে যাবে, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। চুলার আঁচটা খুব বেশি দ্রুত দিয়ে কালারটা আনতে যেয়েন না, তাহলে কিন্তু কালাভুনার যে আসল স্বাদ সেটা পাবেন না। দেখছেন কত সুন্দর কালার চলে আসছে। ঘরোয়া মশলা দিয়ে আপনারা এত সুন্দর কালার নিয়ে আসতে পারবেন কালাভুনার। তো এইভাবে বাসাতেই খুব সহজে কালাভুনা রান্না করে খাবেন। তো আশা করি ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।